নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রবি। আজ আমরা প্রপার কলকাতাতে সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে ম্যান্ডেভিলা গার্ডেন, গড়িয়াহাট, ন নম্বর ম্যান্ডেভিলা গার্ডেন। এটা আছে, বিল্ডিংটা একটু বয়স হয়েছে। ওদিকে আপনি টাউনের দিকে প্রপার কলকাতাতে নতুন কনস্ট্রাকশন খুবই কম দেখা যায়। এদিকে বিল্ডিংগুলো সব বয়স আছে কুড়ি বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। কিন্তু আপনি ওগুলো ব্যাংক লোন পাবেন এবং ওর সঠিক মূল্য, সঠিক ভ্যালু আপনারা পাবেন। আর সমস্ত বিল্ডিংগুলো আছে অন্তত মিনিমাম জি প্লাস ফাইভ দিয়ে শুরু করে এই ম্যান্ডেভিলা গার্ডেনের ন নম্বর, এখানে G plus nine building first ফ্লোরে ফ্ল্যাটটি আছে। ওই বিল্ডিংয়েই আরও অন্য প্রজেক্টের ফ্ল্যাট আছে। আমরা এই ফার্স্ট ফ্লোরের ফ্ল্যাটটা ভিডিওটা দেখাবো, আরও আপনারা টাইম করলে দেখাবো। এখানে ম্যান্ডেভিলা গার্ডেন, রিচু রোড, ট্যাঙ্গুলা পার্ক, দেশপ্রিয় পার্ক, রাসবিহারী, বিভিন্ন টাউনের মধ্যে ওইসব এরিয়াতে আমরা বালিগঞ্জ ফাঁড়ি অনেক ফ্ল্যাট আছে আমাদের কাছে। আপনাদের লাগলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। এবং এই ফ্ল্যাটটি যেটা দেখাবো এখন, ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লিফট, জেনারেটার এবং চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আর প্রাইসটা আছে দেড় কোটি টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ করোড়। তো আপনারা ফ্ল্যাটটি দেখুন, আশা করি পছন্দ হবে। ফ্ল্যাটটি দেখুন। এই যে দেখছেন সাউথ পয়েন্ট স্কুল, আর এই যে টেস্টি কর্নার মিষ্টি দোকান এই মোড়ে। এখান থেকে দু মিনিটের মধ্যে মেন রোড, বালিগঞ্জ ফাঁড়ি, গড়িয়াহাট থেকে যে মেন রোডটা আছে রোড, আমরা এখানে একটা ফ্ল্যাট দেখাবো। এই যে প্রজেক্ট দেখছেন, এই যে প্রজেক্টটা দেখছেন, এটা হচ্ছে ন নম্বর Mandevilla garden, G plus nine building. এই বিল্ডিংয়ে এই প্রজেক্টে ফ্ল্যাটটি আছে, দেখাবো। এটা ম্যান্ডেভিলা অ্যাপার্টমেন্ট, যে দেখছেন এই প্রজেক্টে ফ্ল্যাটটি আছে, আমরা দেখাবো ফ্ল্যাটটি। চব্বিশ ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা সব কিছু আছে, গ্যারেজ, পার্কিং, লিফট।
নিচটা একটু দেখিয়ে নাও, তাহলে বুঝতে পারবে সামনের দিক। নিচেরটা।
ফ্ল্যাটটি আছে রোড ফেসিং ফ্ল্যাট। তো আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আর ওরকম প্রপার্টি ওখানে অনেক আছে কলকাতার মধ্যে। আর আমরা জমি, বাড়ি, প্রপার্টি আমরা ডেভেলপ করি Binayak developer পক্ষ থেকে। আমাদের এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা কাঠা থেকে জমি থেকে শুরু করে আমরা সাউথ কলকাতাতে আমাদের প্রচুর প্রপার্টি আছে, আমরা কেনা বেচা করি। তো এই আমাদের চ্যানেলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।